اللهم حاسبنا حسابا يسيرا، اللهم انك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم. اللهم انا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار. برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمه القران اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء احزاننا وذهاب همومنا وغمومنا وجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জামিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্রাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বুক ভরা নিয়ে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে দাও আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় কোনো গুণাগার দ্বিতীয়টা নাই এমন কোনো গুণা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তোমা করলাম আমার জীবনে গুণা

কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে মওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই রব্বুল আমিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় নাই আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে না বাবা নিজে নাই আমাদেরকে না পুড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামানা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান্নামের আগুন জ্বলে জানি না কোন জনম দুখনি মায়ের কবরটা দাও দাও করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাঝখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইলো আবার জ্ঞান ফিরার পর আমার এ কোলে তোলে নাই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফলাইছি। জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবারে আগুন জ্বলে কোন ভাই আব্বা জানানের কবরে আগুঞ্জলে দাদার কবরে দাদির কবরে দানার কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি যা দিও না দাদা দাদির কবরে তুমিয়া যাবে দিও না কবরে তুমিয়া যা দিও না রবুরলাম নাম না জানা যত মমিন বান্ধাবান্দি তামাম জাহানেন যত কবর স্থানে যত মুমিন বান্ধাবান্ধি মধ্যে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুরুরে তুমি জান্নাতুল ফের দাও স্যারের বাগান বানিয়ে দাও রব বুললামিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআন এর সাতাশতম কোরানের বাগানটার সফল করলো মামলা কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বাড়িয়ে দাও রাবিন যারা মাগরীব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ঈমান ধারা হয়ে মরে যায় রাব্বুল আমিন যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিক দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায়ী বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো ফিকে দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মাওলা তাদের মনে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই রব্বুল আলামিন প্রবাসী যেই ভাইরা আছে মনের নেক মাকাসিদ পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাই এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মাওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রাব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার ঝুটি তোমার হাতের যা চাও তাই করতে আমার প্রাণের ভাইয়েরা কোরআনের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা বিশ্বের মহা আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সব গুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সাইয়েদনা ওমরের মতো আমজারের মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার মা বোনদেরকে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও রব্বুল আলামিন যারা কথা বলতে যে এই দেশ মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো উফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানিনা কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানিনা কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুটি আয় জানিনা কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মা আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায় হসপিটালের শুধু রোগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায় রব্বুল আমিন কয় দিনের hayat যত দিন বেঁচে থাকি কুরআন মেনে বিশ্ব নবীর মেনে চলতে পারি তৌফিক আমার এই বাংলার জমির উপর তুমি তোমার খাস রহমতের বর্কত নাজিল কর এই বাংলার 56000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কুরআনের ঘাটি হিসেবে কবুল করে নাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্ব নবীর মধুর কালিমা টুকুন জপতে জপতে ইমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর